নিশিদিন প্রতিদিন স্বপ্নে দেখি আমি, নিশিদিন প্রতিদিন স্বপ্নে দেখি। এই যে মালার আমি ভালোবাসি, তুই কি জেলাস? আমি জানতাম তুই জেলাস না, কিন্তু এই সেমরি তোরে নিয়ে অনেক জেলাস। বেডি মানুষ তো, হিংসা হিংসার। কখন আইছো?
আমি জেলাস, বেডি মানুষ, হিংসা করি। কটা ফোন দিছি আমি তোমারে?
মাস্তান রে গোসল করাইতেছিলাম তো টের পাই নাই।
তুমি আমার ফোন টের পাইবা কেন? তোমার তো আমার দরকার নাই, তোমার তো এই মাস্তান হইলেই হয়। ফোন দেওয়া তারে পাউন যায় না।
হায় রে মালা, কি পরিমাণ যে তোমারে ভালোবাসি একবার তো বুঝলাম না। ওই যে আসমানের চাঁদটা ওইটাও খুলে আনতে পারি তোমার জন্য, আর তুমি আসো ফোন লইয়া।
হইছে, তুমি উঠবা।
পরে ঠিকঠাক মতো গোসল করাই, ঘাস খাওয়াই দিয়া আর চাইতেছি তোমার দ্বারা।
তোমার যা খুশি তুমি করো, আমি গেলাম।
এ মালা কই যাও?
মরতে। তোমার অভ্যাসই কোনোদিনও পাল্টাইবো না। কতগুলো ফোন দিছি আমি, তুমি ফোন ধরো না কেন?
এক হাতে খাবার আছিল আর এক হাতে কলসি, কেমনে ফোনটা ধরি ক? কি সুন্দর করে সাজলো, টাকা না রে পুরা মাখন, কিসের জানি কমতি। তোর শ্বাসটা পরিপূর্ণ হয় না। হ্যাঁ?
এটা কি দিলা?
নিশানা দিয়ে দিলাম যাতে সবাই চিনে তুমি আমার, তাও নজর না লাগে।
নিশানা যতই দাও, ডাকলে তার খুঁজা পাই না। দেখবা অন্য কেউ ঠিকই লেসে লিখছে।
যত দূরে লই যাক না কেন, টাইনে আবার কাছে লই যাবো। একটু ওইদিকে ফিরবা একবার বউ কবুতর নাচতে বেরা বলছি বউ।
কেন? জি।
আল্লাহ খোদা রে, কি ফিলিংস! মনে হয় এখনই বিয়েটা করে লাই, কি ফিলিংস।
বাহ, ছেলে তো মাশাআল্লাহ সুন্দর আছে। ছেলে করে কি?
ছেলে বিদেশ থেকে আইছে, আবার ঈদের পরে চলে যাইব। আপনার মাইয়া তো কপাল খোলা, আপনার মাইয়ার পছন্দ করছে। ছেলের বড় ভাইয়ের সাথে আপনি একবার দেখা করিয়েন।
আচ্ছা আচ্ছা,
যাক ভালোই হইলো, সম্বন্ধটা পাকা হইলে স্বস্তি পাব।
আব্বা, বিয়েটা কি এখনই করতে হইব?
তর্ক দিবি না একদম, কোনটা ভালো কোনটা মন্দ আমার চেয়ে বেশি বোঝস। তবে তো যা।
মেয়ে আমাদের পছন্দ হয়েছে, কিন্তু সমস্যা হইতেছে একটা, মানে গ্রামের লোকজন বলা বলি করে।
ভাইজান, মানুষজনকে কি বললো আমি সব কথা কান দিই না। মেয়ে আমার পছন্দ হইছে, আমি এই মেয়েরই বিয়ে করব।
ভাইয়ের যখন আপত্তি নাই তাহলে আর কি করার, তাহলে আমরাও রাজি, কি বলো?
না, আমাদের কোনো আপত্তি নেই।
কি সুন্দর চোখ তোমার, মায়া দিয়া ভরা। তোমার এই মায়া আটকে আছে কেটে জান?
আমি যারা আমার জীবনের থেকেও বেশি ভালোবাসি তুমি।
ইস রে, এ মাসুম মইরা গেলি রে, মইরা গেলাম।
তুমি তো মইরেই আছো।
বুঝো
আমার না ভয় হয়।
কিসের ভয়?
তোমার হারানোর ভয়। তোমার আমার হারানোর ভয় হয় না?
না।
কেন?
যা আমার তা আমারই, আর কারো না।
কই গেছিলি তুই?
আব্বা ওই মোবাইলে টাকা ভরতে গেছিলাম।
বাপের লগে মিথ্যা কথা কস না, মাসুমের লগে তোর কি? আমার কি মান সম্মান বলে কিছু নাই? তোর বিয়ার সবকিছু পাকাপাকি, শুক্রবার তোর বিয়া।
আব্বা মাসুমরে ভালোবাসি, ওরে বিয়ে করতে চাই।
একদম কথা বলবি না, তা ঘরে যা। আমার অনুমতি ছাড়া একদম ঘরে বাইরে যাবি না, যাবি না।
চাচা আসসালামু আলাইকুম।
আরে কেমন আছো বাবা?
সব রেডি তো?
সব রেডি। আসো আসো, ভিতরে আসো, ভিতরে আসো।
চাচা ওই আমরা বেশি দেরি করতে পারবো না।
না না, সব রেডি, সব রেডি।
আম্মু তোমার মোবাইলটা আমারে দিবা, একটা জরুরি কল করব। না।
ভাই ঘটনা তো ঘটে গেছে, ভাবি তো বিয়ে হয়ে গেছে ভাই।